নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন। এরই সাথে বন্ধুরা, যদি একজন মহিলা আপনাদের বাড়িতে থেকে থাকে তাহলে তো আপনাদের অবশ্যই এই ভিডিওটা দেখা উচিত। তার কারণ বন্ধুরা, আবারও কিন্তু আমাদের মমতা সরকার মুখ্যমন্ত্রী পদে বসার পর থেকেই মহিলাদের জন্য আরও নতুন নতুন প্রকল্প চালু করে চলেছেন। তার কারণ বন্ধুরা, মমতা সরকার প্রাণপণে চাইছে যাতে বাংলার মহিলারা স্বনির্ভর হয়ে উঠুক, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে এবং নিজের পায়ে দাঁড়িয়ে কিছু একটা করতে পারে। আর সেটার জন্যই কিন্তু মমতা সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছেন, যার মাধ্যমে বাড়ির মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে পাঁচশো থেকে হাজার টাকা দিয়ে দেওয়া হয়, যার ফলে বাড়ির মহিলাদের পাশাপাশি বাড়ির সবাই খুবই উপকৃত হয়েছেন। আর বন্ধুরা, আবারও কিন্তু মহিলাদের জন্য আরও একটি নতুন প্রকল্প চালু করা হলো। তবে বন্ধুরা, এই নতুন প্রকল্পে মহিলাদের টাকা দেওয়া হবে না, বরং বাংলার সমস্ত মহিলাদের একটি করে সরকারি চাকরি দেওয়া হবে। তো বন্ধুরা, এই চাকরিটি আপনারা কিভাবে পাবেন, আপনাদের কি কি যোগ্যতা থাকতে হবে এবং আপনারা এই চাকরির জন্য কিভাবে আবেদন করবেন, তো দেখুন বন্ধুরা, এখানে এইসব নিয়ে হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে। বিশ হাজার শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িক পদে নিয়োগ দু হাজার বাইশ। অষ্টম শ্রেণী বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারবেন আপনিও। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, অফলাইন না অনলাইনে আবেদন করতে হবে, আপনার বয়স কত থাকতে হবে এবং বেতন কত করে দেওয়া হবে, এই সব কিছুই আজকে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে বন্ধুরা, আপনারা যদি এই চাকরিটি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা সবার আগেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কি কি যোগ্যতা থাকতে হবে, দেখুন বন্ধুরা, প্রথমেই লিখে দেওয়া রয়েছে আবেদন করতে গেলে আবেদনকারীর বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এরই সাথে বন্ধুরা দেখুন, এখানে আরও বলা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদনের জন্য মাধ্যমিক পাস এবং সহায়িক পদে আবেদনের জন্য অষ্টম শ্রেণী পাস করতে হবে। এরই সাথে বন্ধুরা নব্বই নম্বরের একটি লিখিত পরীক্ষা দিতে হবে এবং তাতে তিরিশ নম্বর পেলে দশ নম্বরে মৌখিক পরীক্ষা দিতে হবে। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে আপনাকে অবশ্যই লিখতে হবে এবং বাংলা জানতে হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই প্রকল্পে আবেদন করতে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। বন্ধুরা দেখুন, পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে স্থায়ীগত বাসিন্দা সার্টিফিকেট লাগবে, আর বন্ধুরা জাতিগত শংসাপত্র, আর বন্ধুরা শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক উত্তীর্ণ মহিলাদের জন্য অ্যাডমিট কার্ড রেজাল্ট এবং অষ্টম শ্রেণীর উত্তীর্ণ মহিলাদের জন্য রেজাল্ট এবং বিদ্যালয়ের পরিত্যাগের সার্টিফিকেট দিতে হবে। এর সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে আধার কার্ড লাগবে, এর সাথে বয়সের প্রমাণপত্র হিসেবে অ্যাডমিট কার্ড অথবা স্কুল সার্টিফিকেট। দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে ইডব্লিউএস ক্যাটাগরি অন্তর্গত হলে আপনাকে ইডব্লিউএস সার্টিফিকেট দিতে হবে। তো বন্ধুরা, এবার সব থেকে বড় কথাটি হচ্ছে যে আপনারা কিভাবে আবেদন করবেন। দেখুন বন্ধুরা, লিখে দেওয়া রয়েছে যে এখানে বন্ধুরা আবেদন করতে হলে আপনাকে অবশ্যই অফলাইনে আবেদন করতে হবে। নিজের নিজের জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন। আবেদনপত্র পূরণ করে নিজের ব্লক অফিসের ঠিকানায় নির্দিষ্ট ড্রপ বক্সে জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে সমস্ত নথিপত্রের জেরক্স কপি জমা দিতে হবে। আবেদনপত্রটি যে খামের ভিতরে ভরে পাঠাবেন সেই খামের উপরে লিখতে হবে application for the post of anganwadi কর্মী বা অঙ্গনওয়াড়ি সহায়িকা।